Hello viewers, welcome to Promise Bazar live. আমার আজকের লাইভটা আমি একটু ঠান্ডা মাথায় এখন আপনাদের দেখাবো। আপনারা জানেন যে আমি শোরুম ছেড়ে দিয়েছি। এই শোরুমটা ছেড়ে দেওয়ার কারণেই কিন্তু আমার সব প্রোডাক্ট নামিয়ে ফেলেছি অলরেডি। আমার চারতলা থেকে যা আছে বাংলাদেশ দেখবে এবং বাংলাদেশের যে ভাইবটা উঠেছে যে না একটা লেদার গুডসের একটা ভালো স্টোর আছে, প্রমিজ বাজার একটা ভালো স্টোর আছে, যে স্টোর থেকে চেলসি বোর্ড থেকে শুরু করে সবকিছুই আমি আমার আগের যে লাইভটা আপনারা দেখেছেন যে হাতের পাঁচটি আঙ্গুলের মধ্যে আমার কিন্তু আমি কভার করেছি, হয়তোবা দুই তিনটা আইটেম আমরা এক্সক্লুড করেছি, বাট এখানে পাঁচটা আঙ্গুল আছে। উনিশশো নিরানব্বই, এগারোশো নিরানব্বই, চোদ্দশো নিরানব্বই, তারপর হচ্ছে আপনার সতেরোশো নিরানব্বই এবং উনিশশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার পর্যাপ্ত স্টক আমি চারতলা থেকে নামিয়ে দিয়েছি, রমজান ভিলাই, এবং চারতলাও ফাঁকা। এখন আপনার এটাও কিন্তু আপনাদের হচ্ছে ফাঁকা হয়ে যাবে হয়তো এক মাস বা এরকম একটা সারপ্লাস কিছু টাইম। আপনারা যারা নিতে পারেন তাদের সাথে আমার যে ভালোবাসা ছিল এতদিন, যে ভালোবাসা দিয়ে ব্যবসা করেছে, যে সম্মান দিয়ে ব্যবসা করেছে, সেটাই হয়তো বা আমার মনের মণিকোঠায় থাকবে। ঠিক আছে, শোরুম এটা ছেড়ে দিয়েছি আমি, সব ঝেড়ে ঝেড়ে সব নামিয়ে দিয়েছি। আমি দেখানো শুরু করি কথা না বলে। এই চেলসিগুলো তো আপনারা পাবেন অফারের প্রাইস, আপনারা জানেন যে যাদের লাগবে আমার কিন্তু স্টক ক্লিয়ার করে আমি একদম সব দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এর কালারগুলো আপনারা জানেন যে বিভিন্ন কালার চমৎকার আছে, এগুলো দেখবেনই। ক্যাজুয়ালের সমস্যা সমাধান করার জন্য আমি, আপনারা জানেন যে ক্যাজুয়ালের সমাধান করার জন্য আপনারা জানেন যে আমি অনেকগুলা প্রোডাক্ট এখন নামিয়ে দিয়েছি যেটা আপনারা কিনতে পারবেন। এই যেগুলো কিন্তু ফ্যান্টাস্টিক, বাংলাদেশে একটা ভাইব উঠেছে চেলসিগুলো আগে দেখে রাখলাম, আমার কাছে হয়তো আর নেই, সাইজে মিসিং না হলে পাবেন, এখন চুকাষ্ট পাবেন। ঠিক আছে, চুকাষ্ট পাবেন। তো আশা করি যে দামে দিয়েছি তাতে আপনারা তো নিয়েছেন, আমিও খুব হ্যাপি যে আপনারা নিয়েছেন। চামড়ার ক্যাটসেও কিছু এই যেমন একটা আছে, কিছু আবার নামালাম চারতলা থেকে চামড়া ক্যাটস, এটাও নিতে পারেন। তো চলেন একে একে দেখাই। ক্যাটসগুলো আপনারা জানেন যে বেস্ট প্রাইসে আমি দিব আপনাদেরকে, এটাও আপনারা নিতে পারেন, এটার সাথে এটাও নিতে পারেন, এই যে নিতে পারেন। দেখতে থাকুন লাইভটি, আশা করছি সাইজের প্রবলেম সলিউশন হান্ড্রেড পার্সেন্ট লন্ডনের অরিজিনালটা, এটা অরিজিনালটা, কোথাও আবার অরিজিনালটা আছে কিনা আমি জানি না, বাট আমি অরিজিনালটা দিব। এই যে হাসপাতালের এই বক্স থেকে এটা ব্ল্যাকটা দেখেন, এই যে সময়টা আমি অল্পই নেব আপনাদের কাছে, আপনারা তো আমার সম্পর্কে জেনেই গেছেন প্রমিজ বাজার কিভাবে সার্ভিস করেছে আর কি প্রোডাক্ট দিয়েছে, কি কোয়ালিটি। এক একজন চার বছর পাঁচ বছর ধরে কিন্তু আমাদেরকে পরে রিভিউ দিয়েছে, তা আপনারা জানেন ভালো করে। এই যে black one, all size এর প্রবলেম will be solve, আপনারা আর্লি যদি গ্যাপ করতে পারেন। এমনকি এটাও কিন্তু অফারে পাবেন আপনারা। দেখেন শোরুম ছেড়ে দিয়েছি যে কারণে আপনাদেরকে খুশি করে যেতে চাই, এখান থেকে খুশি করে যেতে চাই। ঠিক আছে, অনেক হেভি কোয়ালিটি, এটা কোথায় লাগে না ক্যাটের, এটা একদম বক্সের original size, all size, thank you অফারেই। আমার লাভের দরকার নেই, আমার কাছে ছিল বলে চারতলায় আমি সেটা নামিয়ে দিয়েছি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, নতুন প্রোডাক্টের মধ্যে এই যে বুটগুলো পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে কালার আছে, এটা কালার আছে, এটা ডার্ক চকলেট কালার আছে, এটা হ্যাঁ ফ্যান্টাস্টিক কোয়ালিটি ভাই, লাইট ওয়েট, একদম হালকা ওজন, এই যে হালকা ওজন আপনি একদম লাইট ওয়েট, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। Excluded the running offer, but out of offer, এই যে আরো আউট অফ অফার, এই যে অক্সফোর্ড বুট আছে কালোটা, চমৎকার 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 এটা। ঠিক আছে, তো আমি বলেছি নশো নিরানব্বই থেকে উনিশশো নিরানব্বই টাকার maximum ninety ninety eight percent product আপনি কিন্তু গ্র্যাব করতে পারবেন। এই যে কালার দেখেন, হাসপাপিসে ইনটেক বক্সে এটা দেখেন, এই দেখেন, এটা আপনি গ্র্যাব করবেন, লাইট ওয়েট, ঠিক আছে। এটা কার কার সাইজ পাননি, মন খারাপ ছিল, ঘুরে গেছেন, তাদেরকে মানে আমি রি ইনভাইট করছি যে প্লিজ আপনার প্রোডাক্ট আপনি এসে গ্র্যাব করে নিয়েন ভাই। শোরুম ছেড়ে দেওয়া উপলক্ষে আপনি এই যে আরেকটা রিয়াজটা দেখাচ্ছেন, এই যে এটা কার লাগবে, উনচল্লিশ থেকে নাকি?
এটা হ্যাঁ, থার্টি নাইন থেকে।
তাও গুড, গ্রেট, থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এত লাইট ওয়েট, চমৎকার হাসপাপিসের এটা দেখেন, এটা রেকর্ড থাকবে, ইতিহাসের পাতায় থাকবে যে আমরা একটা ভালো প্রাইসে পেয়েছিলাম। এগুলো আপনারা ওই অফারের মধ্যেই পাচ্ছেন, নয়শো নিরানব্বই থেকে উনিশশো নিরানব্বই টাকার মধ্যে ক্লার্কের অরিজিনাল বক্সে এগুলো পাবেন আপনারা। এটা আপনারা গ্র্যাব করতে পারেন। এরপর চকলেট কালারও গ্র্যাব করতে পারেন, এই যে চকলেট কালার আছে, দেখতে সুন্দর লুক, লাইট ওয়েট, পড়তে আরাম, comfort with confidence, you can walk and go through for your life struggling every place every day, you can go long and long distance brother. এটা এটা তো লাগবে জি ফ্যাশন আপনাদের ইম্পোর্টেড প্রোডাক্ট, খুব ভালো কোয়ালিটি এবং grabbed and liked and loved by lot of peoples in Bangladesh, মানে সবাই ভালো বলেছে। নতুন ঠিকানা হবে, আমি বলতে চাচ্ছি যে ছেড়ে দিয়েছি আপাতত, আমি জানিয়ে দিচ্ছি কি করা যায় পরে। এটা আপনাদের জন্য সৌভাগ্য যে আপনারা অ্যাডভান্টেজ, আপনাদের সৌভাগ্য না অ্যাডভান্টেজ, টাকা দিয়ে কিনবেন, এটা আপনাদের জন্য। এটা সতেরোশো নিরানব্বই টাকা, এটা কিন্তু এটা আপনার রেডিসকাস্ট, ভালো জুতা, খুব ভালো, সতেরোশো নিরানব্বই টাকা দিয়েছে, যেটা পঁচিশশো ছাব্বিশশো আঠাশশোতে কিনতে হবে। তো তারপরে এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক দেখেন, এটাও কিন্তু সুন্দর, এটা জি ফ্যাশনের, এটা ব্ল্যাক, আপনি দেখলেই পছন্দ, বলবেন যে একটা জুতা রাখা দরকার পাঞ্জাবি কাপড়ের জন্য। ডান, ইনটেক বক্সের প্রোডাক্ট। আমি সামনে আসি, এটা দেখালাম, এটা দেখালাম, এটা দেখালাম না, ওকে, এটা সামনে আসি। এই যে একটা পেয়েছি, এটা হচ্ছে ক্যাটের বক্স, তুমি বক্স ধরো তাহলে মানে ধরে দিও, ঠিক আছে। লাইট ওয়েট, এটাও কিন্তু ফ্যান্টাস্টিক ক্যাটের, খুব দামি বিক্রি হয়েছে বা হচ্ছে এখন। এটা আপনার হচ্ছে আটত্রিশশো চার হাজার কমে আপনি পাবেন না, বাট আমার কাছে কিন্তু অফারের ভিতরে পাঁচ আঙ্গুলের মধ্যে পেয়ে যাবেন, এই যে বক্স সহ, ঠিক আছে। Thank you, done. Next one, next one আমি দেখেন, আমি দেখাচ্ছি গুজিল্যাং। এটা এটা অনেকে বলতেছিল ভাই এটা লাগবে, আবার নিয়ে আসেন। That's why today Bangladesh celebrating, this is the holy, you know, the fantastic victory, victory month of our um, celebrating the sixteen December. এই সিক্সটিন ডিসেম্বর আগে আমার কাছে একটা ভাইব্রেশন ছিল, ভূমিকম্প উঠে গেছে এখানেই প্রমিস বাজারে মানুষের কাছে মনে অন্তরে ভালোবাসার একটা কম্পন আছে, সেই কম্পন থেকে কিন্তু আমি দিয়েছি। ফ্যান্টাস্টিক প্রোডাক্ট দেখেন কোয়ালিটি, এগুলো আপনি সেলাই সামনে পেছনে আছে, don't worry, you can go for a long and long distance, really nice pure leather. এটা যদিও আউট অফ অফার, বাট এটা আমার কাছে আসছে, দেখা রাখলাম। এটার পরে আপনি দেখতে পাচ্ছেন, দেখাইছি দেখাইছি অলরেডি। আমি দেখাতে চাচ্ছি এই কালারটা, এই যে বক্সের এই ক্যাটের এই কালারটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। Eighty eight people join, showroom ছেড়ে দেওয়া উপলক্ষে আপনারা কিন্তু এটাও অফারে পেয়ে যাবেন, এটাও অফারে পেয়ে যাবেন। হাসপাপিস দেখেন, এটা অফারে পেয়ে যাবেন। কার কার লাগছে বলেছিলেন আমি জানি না, আপনাদের কার কার সাইজ লাগছে বলেছিলেন। আলহামদুলিল্লাহ জয় খান, thank you thank you thank you. Round শেপটা একটু দেখেন, রাউন্ড শেপ আছে ভাই, আছে, আপনি ছবি চাই আমার অনলাইনে। এটা হাসপাপিসের ক্যাজুয়ালের problem solve, problem solve. Next দেখাইছি, এটা দেখেন বুঝিলেন একটা কালার আসছে, এই যে ডার্ক কালার আসছে, এটা এটা আপনারা নেন ভাই, বড় পায়ের জন্য বেটার, চওড়া পায়ের জন্য better. Thank you, thank you, thank you. এটা নেন। এই যে ক্যাটের এটা দিব আপনাদেরকে, আপনারা খুব পছন্দ করেছিলেন এবং বলেছিলেন যে ক্যাটের যদি এটা আসে তাহলে আমাদেরকে লাইভ দেখাবেন। আমি কিন্তু সেই প্রমিস থেকে লাইভ দেখাচ্ছি। আমি খুব শর্ট টাইম লাইভ শেষ করে দেবো এখনই। এটা আপনি সাইজ পেয়ে যাবেন, ডক্টর সোল, দারুণ লাইট ওয়েট, এটা আপনি গ্র্যাব করবেন অবশ্যই অবশ্যই। হাতে পাঁচ আঙ্গুলের মধ্যে অফারে আছে, ঠিক আছে। কালোটা দেখা দাও, কালোটা, এটাও একটা পা দাও দাও। এই যে কালোটা আমি দেখাই দিচ্ছি। এই যে ওয়ার্কেটিং একটা বক্স হাতে নাও, এই যে কালোটা ব্ল্যাকটা খুব পছন্দ করেন সবাই। Eighty five people join this day tonight, thank you very much. We are celebrating. শোরুম ছেড়ে দিয়েছি উপলক্ষে আপনাদের জন্য রেখে গেলাম ভালোবাসা এখানে। পুরাই আচ্ছা, thank you very much. এটা হচ্ছে অযথাই ফালতু একটা কমেন্ট, এটা block. Okay, thank you very much. এটা এটাগুলো একটা, আর হচ্ছে এটা দেখেন, এই যে এই লাইভটি দেখবে, ইতিহাসের পাতায় থাকবে, সবাই দেখবেন। আর পুরো বাংলাদেশ যাচাই বাছাই করে আমার কাছ থেকে ভালো প্রোডাক্ট। অর্কিটেক্টের এটা বক্সের প্রোডাক্ট আসছে, চমৎকার, অল সাইজ, ভিতর ডক্টর সোল আছে। এটা নতুন একদম ভার্সনটা নতুন, এটা একটু কালার লাইট যারা চাচ্ছেন তাদের জন্য এটা। শুনেন, প্রতিহিংসা থেকে কিন্তু কমেন্ট করতে আইসেন না প্লিজ, এটা ভালো না, এটা ভালো না। মানুষের জন্য কিছু করে যাবেন, কিছু মানুষের জন্য কাটা রেখে যাবেন না, মানুষের জন্য কাটা রেখে যাবেন না, কাউকে বাধা দিবেন না, কেউ উঠতে চাইলে ট্রেন নামাবেন না, হ্যাঁ, কারো মন্দ বলার দরকার নেই, ছড়ে যান, সমস্যা নেই। Congratulation, hundred one hundred plus, বাহ, আজকে তো সবাই দেখছে আমার লাইভটা। হ্যাঁ, এটা দেখেন, এটা ধরেন, এটা রাখেন, এটা সুন্দর জুতা, এটা অফারে নাকি এটা? ওয়াও, এটা অফারে দিয়ে দিচ্ছি আমি। আমি ভাই এটা তো কিনা আমার চব্বিশশো টাকা বা প্লাস এরকম। নাইস প্রোডাক্ট, চমৎকার। এটা দেখেন, এটা এটা দেখেন, এটা এটা কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু ছেড়ে দিয়েছি, এটা কিন্তু আপনারা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু আমরা ছেড়ে দিয়েছি, এটা অনেক সুন্দর। এই যে এটা কি আজকে আসছে? Wow, nice and fantastic, stock থেকে নামে তো চারতলায় ছিল, কিছু স্টক ছিল বলে নামিয়ে দিয়েছে। এটা কিন্তু আপনারা কত পাচ্ছেন জানেন তো, আপনাদের মনে আছে তো? এই যে দেখেন, এটা কিন্তু আপনার ডক্টর সোল, এটা কিন্তু আমি আঠারোশো পঞ্চাশ টাকা বাজার দর, যেটা আমি এগারোশো নিরানব্বই টাকা দিয়েছি আপনাদের জন্য। এই কালারটা আবার এসছে, সাইজের প্রবলেম সলভড, thank you. এই যে আরেকটা নতুন এসছে যেটা, এটা আপনার সোল খুব ভালো কোয়ালিটি, এটা আপনার সতেরোশো নিরানব্বই টাকা ডক্টর সোলের ক্যাজুয়ালটা পেয়ে যাবেন। এটা ডান। দেখাচ্ছি, আমার বেশিক্ষণ লাগবে না, আমি সব দেখাই দিচ্ছি। Turning here, let's turn the camera to this side. Thank you very much. এখানে কি আছে? আর অনেকগুলো প্রোডাক্ট আছে, একটা করে দেখাই। আচ্ছা, আপনাদেরকে এ ফাঁকে বলে রাখি, যারা ক্যাজুয়াল দেখছিলেন এতক্ষণ, ফর্মালি কিন্তু আমার সব স্টক ক্লিয়ার হয়ে যাচ্ছে, একদম হালকা হয়ে গেছে। আপনারা জানেন যে এখানে প্রায় পাঁচশো পেয়ার জুতা ছিল, যে নিচে পড়েছিল, বাট এখন কিন্তু উপরে যেগুলো রাখছি ভাই, এখান থেকে আপনি যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নেবেন। এবং এগুলো কিন্তু বেসিক্যালি খুব ভালো কোয়ালিটি, এগুলো টেকিও ব্র্যান্ড ভালো কোয়ালিটি। আপনারা জানেন যে এটার মধ্যে ব্ল্যাক ভালো কোয়ালিটি, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা ওই অফারটা আপনাদের রিকোয়েস্টের কারণে, যেটা হচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা আপনারা এগুলো পাচ্ছেন। এমনকি লেস ফ্রি মাইল্ড লেদার, এটাও কিন্তু আপনি টেকিও কি করছি জাপান কোরিয়া বাইরের প্রোডাক্ট, আপনি খুব মাইল্ড লেদার এটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি জানি যেটা আমি দেখাবো হাতে ধরে সেটাই আপনারা চাইবেন, কারণ সেটা ভিডিওতে আপনারা দেখবেন, বাকিগুলো তো দেখবেন না, এই জন্য হাতে একটু নিয়ে দেখালাম। খুব সফট এটা একটা, this one এই যে এই যে ক্যাটিটা দেখাচ্ছে দেখেন, এটা লেস ফ্রি একটা জুতো আপনার খুব আমাদের হটকেক ছিল এবং বেস্ট সেলিং ওয়ান। এটাও কিন্তু আপনি আপনার খুব ভালো দারুণ love reaction, thank you thank you. অনলাইনে বিজনেস চালিয়ে যান। এমডি ইমরান খান ইমরান খান ইমরান খান ইমরান খান। আচ্ছা সেটা আমি দেখছি ভাইয়া কি করা যায়, আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি এটা রান করতে হবে। আমি সুইচ করছি, এই অন্তত এই জায়গা থেকে সুইচ করছি আপনাদের জন্য। আপনাদের ভালোবাসায় আমি অনেক ধন্য এবং অনেক কিছুই আমি করতে পেরেছি, ভালো থাকতে পেরেছি। Thank you very much. এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এটা, thank you. একদম পুরো মাস ব্যাপী আপনাদের ভালোবাসা দিয়ে আমি কিন্তু যতক্ষণ এখানে আছি আপনাদের জন্য প্রোডাক্ট যা আছে আমার স্টকে চারতলা তিনতলা সব নামিয়ে দিচ্ছে আপনাদের। ওকে, আপনারা যারা যারা দেখছেন লাইভটি দয়া করে আপনারা কিন্তু এগুলো কিন্তু নিয়ে নিবেন, ঠিক আছে? পরে সাইজ পাবেন, লাস্টের দিকে এসে সাইজ পাবেন না। এটা দেখেন, এটা কিন্তু আপনার চার হাজার প্লাস, এইটাও কিন্তু আপনি উনিশশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, মানে অফারে পাঁচ হাতে পাঁচ পাঁচ নাম্বার আঙ্গুলের আঙ্গুল পাঁচ নাম্বার আঙ্গুলটা। ওকে, এটাও কিন্তু ভাই পেয়ে যাচ্ছে পাঁচ নাম্বার আঙ্গুলে। Thank you, খুব হেভি কোয়ালিটি, যে কোনো দেশে যে কোনো জায়গায় এটা পড়তে পারেন ভাই। Thank you. Okay, price এবার দেখান ভাই, বুট দেখান, বুটের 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 দিকে দেখে যেতে পারে কিনা। এই যে কালার আরেকটা, বাহ, এটা হেভি কোয়ালিটি বাইকারদের জন্য ক্যাজুয়ালের মধ্যে। ওকে, এটা ডান। লাইট ওয়েটে অনেকে চাচ্ছেন না কালো, এই যে লাইট ওয়েটে কালো চাচ্ছেন না, এটা সুন্দর আছে জুতোটা, এটা আপনি গ্র্যাব করতে পারেন, ঠিক আছে। এই রমজান মিলা বিদায়, শুভ বিদায় বলে এবং শোরুম ছেড়ে উপলক্ষে আমি কিন্তু একদম সব স্টক ক্লিয়ার করে ফেলছি। সো যারা দেখছেন তারা কিন্তু আপনারা আমার এটা হচ্ছে মহান ষোলো ডিসেম্বরে যে বিজয় দিবসের উপলক্ষে যেটা টেনে দিয়েছিলাম সেটা আসলে হুট করে আপনাদেরকে দেখাই দিলাম। সবগুলোই formal, casual, loafer, everything, loafer টোফার যেগুলো লুজ সেগুলো সব একটা করে দেখাই দাও প্লিজ, একসাথে করে ফেলো। Thank you, done. Live আর শেষ পাঁচ মিনিট, এটা পাঁচ মিনিট রিয়াদ। এই দেখেন কি কোয়ালিটি। ওকে, তো এই হচ্ছে আমার কালেকশন গুলো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রমিস বাজারের লাইভ। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অল্প কিছু আছে আর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, nice. T P R sole, hundred percent leather, warranty guarantee সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ঠিক আছে। আমার তো চারতলা তো আমি আছি, তাই তাই না, চারতলায় আছি, তারপর আরেকটা লোকেশন চেষ্টা করছি, অবশ্যই হয়ে যাবে। এটাও কিন্তু আপনারা অনেক নিতে পারেন, অনেক নিয়েছেন, বেস্ট সেলিং ওয়ান হয়ে যাবে। আমি কিন্তু আবার ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলছি বলে আমি ছেড়ে চলে যাচ্ছি না। হ্যাঁ, ব্যবসা আছে, ব্যবসা ঠিক জায়গায় আছে, ঠিক সময় আছে, ঠিক মতোই আছে, অসুবিধা নেই। বাট এটা ছেড়ে, এই শোরুমটা ছেড়ে দিয়েছি, কেমন? এটা থেকে আমি মানুষকে হ্যাপি করবো, প্রোডাক্ট দিব, অনেক ভালো ভালো প্রোডাক্ট দিব এবং এমনই প্রাইসে দেব বা দিচ্ছি যেটা আপনারা জেনে গেছেন যে পাঁচ মিলিয়ন লোকে দেখেছে আমার লাইভ, এবং এর আগেরটা এটাও কিন্তু আশা করছি ভাইরাল হবে। এখানে সাইজের প্রবলেমের জন্য সলিউশনের জন্য হাতে পাঁচ আঙ্গুলের মধ্যে এটা। আর ওখানে আছে অনেক ডক্টর সোল আছে পনেরোশো, এখানে আছে বারোশো, এখানে আছে লোফার আছে উনিশশো নিরানব্বই টাকা। লোফারের কথা যেহেতু বলেন আপনারা, আমি লোফারটা একটু দেখায় রাখি, লোফারের কথা একটু দেখায় রাখি, পরে বলবেন যে লোফার আমি দেখাই নাই। এই যে লোফার প্লেন আছে, প্লেন আছে চকলেটের মধ্যে, এটার মধ্যে কালো আছে, নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। এই যে নয়শো নিরানব্বই টাকা লোফার জ্যামের দারুণ কোয়ালিটি, এগুলো আপনি কিন্তু স্টিল আমার অফারটা ধরে রেখেছি আমি। খুব সুন্দর, খুব নরম, এগুলো কালো আর চকলেট হবে। কালো কোনটা, প্লেনটা বেশি আছে, এই যে কালো প্লেনটা খুব সুন্দর একটা লোফার। এটা আপনি রাফের জন্য, এভরি ডে ইউজেস এর জন্য, regular uses, yes you can grab this one from Promise only nine triple nine. এই যে আরেকটা রিয়াজ স্যার নিয়ে আসছে, এটাও আপনার দেখেন পেয়ারি গার্ডেনের, আমি আবার স্টক করে দিচ্ছি আপনাদের জন্য। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র কত জানেন, দুই হাজার টাকাটা মাত্র আপনি পাচ্ছেন এখন এগারোশো নিরানব্বই টাকা। এমন একটা অ্যাডভান্টেজ তৈরি করেছি যেটা আপনাদের জন্য, যেটা ইতিহাস হয়ে থাকবে যে না, প্রমিজ বাজারে একটা ভালো প্রোডাক্ট পেয়েছিলাম। দেখেন দামের জন্য নয়, প্রোডাক্টের কোয়ালিটির জন্য কথা বলছি আমি, আমি ইতিহাসের কথা বলছি কোয়ালিটির জন্য। কোয়ালিটি খুব ভালো, খুব ভালো। আজকে তেরো বছর বারো বছর অতিক্রম করে বলতে পারি যে সোলটা কতটা ভালো, লেদারটা কতটা ভালো। Thank you very much. Vindication নয়, ভালোবাসা, ভালোবাসা ছাড়া দেওয়া নেওয়া দেওয়ার কিছুই নেই। এই জন্য বলছিলাম যে আপনারা কেউ প্রতিহিংসা পরায়ণ হয়ে কমেন্ট করতে আসবেন না, বা বললাম তো কিছু এই করার দরকার নেই। আপনাদের যাদের ভালো লাগবে তারা আমার সাথে কথাবার্তা বলে লেদারের ব্যাগ থেকে সবকিছু এখান থেকে, ব্যাগ থেকে শুরু সবকিছু এখান থেকে কিনতে পারবেন। চেলসি আছে ক্যাটের, তারপরে লোফার আছে, টাসেল আছে। এই যে এটাও দেখাই দিচ্ছি আপনাকে, এটা একটা ফ্যান্টাস্টিক প্রোডাক্ট হয়ে আমার কাছে এসেছে, কারণ লেদারটা দানা লেদারের মধ্যে খুব দারুণ। এই দেখেন, এটা হচ্ছে আপনার কালারটা সফিস্টিকেটেড, ভদ্রলোকের একটা কালার দেখেন, এই চমৎকার, দেখছেন এই কালারটা নতুন লঞ্চ করে দিলাম, এটাও আমি দিয়ে দেবো। এটা আমার কাছে মনে হয় এক ডজন বা দুই ডজন ছিল তো, এটা দেখেন, এটাও দিয়ে দেবো আমি। এই দেখেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। So you loved, thank you, lot of love reaction, thank you lot of people. আজকে এমন ভাবে তো কেউ লাইভ দেখেন আমার, আজকে তো অনেক লোকে লাইভ দেখছেন। শোরুম ছেড়ে দিয়েছে এটা, সে উপলক্ষে আপনারাই খুশি হবেন, আপনাদের খুশি করার একটা প্রচেষ্টা আমার এখানে চলছে। Thank you. এটা দেখে আর একটু লাইট হয়ে আছে, আর একটু লাইট কালার, এই যে আর একটু লাইট কালার। তো you never get this one, আর কখনো এটা পাবেন না। এটা প্রমিস বাজারে রমজান ভিলা যেহেতু ছেড়ে দিয়েছে উপলক্ষে যে প্রাইস, এটা কখনোই ফিরে আসবে না। Thank you. নতুন ভাবে চিন্তা করতে হবে, এটা আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো নিরানব্বই টাকার মধ্যে, ঠিক আছে। তাছাড়া এখানে আর অনেক প্রোডাক্ট আছে, অনেক চেলসি আছে, দেখতে পাচ্ছেন চেলসি বুট, ফিতা বুট, এগুলো সব পাবেন প্রমিস বাজারে। এছাড়া আপনি দেখেন এখানে কত এক্সপোর্টের বুটগুলো যা আছে, এগুলো দেখে দেখে নিয়ে যাবেন, সব হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে পড়ে যাবে। এখানে দেখেন কত প্রোডাক্ট আছে, স্টক আছে, পাইকারির জন্য যোগাযোগ করেন ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, সিলেট, সুনামগঞ্জ, সিলেট, যে কোনো জায়গায় আপনার নিচ্ছিলেন আমার কাছ থেকে যারা, তাদেরকে উদ্দেশ্য করে বলবো আপনারাও কিছু প্রোডাক্ট বুট টুট সহ মিলে কিন্তু আপনারা দুইশো একশো পেন নিয়ে শোরুমে রেখে দেন। শোরুম ছেড়ে দেবো উপলক্ষে আপনাদের জন্য কিন্তু ফ্লেক্সিবল করে দিয়েছে এই প্রাইসগুলো। কালোটা বাহ, প্লেনটাও আসছে। So all are nice, all are fantastic, all are lovely product, lovely product, অনেক চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ, আপনারা দেখেন যে একটু বসো এখানে দুই মিনিট। এই যে এই দেখেন আরো কিছু প্রোডাক্ট আমি খুলতেছি, যেটা দেখাচ্ছি আমি। এই দেখেন, এই দেখেন প্রোডাক্টের কোয়ালিটি। রাউন্ড শেপ দেখতে চাচ্ছিলেন না? আচ্ছা, রাউন্ড শেপ দেখাই দিচ্ছি আমি, no worry. Chelsea round shape না, রাউন্ড শেপ আছে, পর্যাপ্ত আছে, রাউন্ড শেপ আছে। এই যে এটা শেপটা চাচ্ছিলেন তাই তো, এই শেপটা চাচ্ছিলেন, এই শেপটা হচ্ছে আমার কাছে আছে, আমার বাসার ভিতরে ঢুকায় রাখছিলাম অল্প কিছু, এগুলো আপনাদেরকে দিয়ে দেবো। যারা যারা চাইবেন আমি আটকাবো না, তবে উনচল্লিশ চল্লিশ কিন্তু আমার এই প্রাইসে হবে না। এই যে এটা দেখেন কালারটা, উনচল্লিশ চল্লিশ হবে না, একচল্লিশ ও হয়তো হবে না, বা একচল্লিশ থেকে না হয় দিলাম কিনা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। কিন্তু উনচল্লিশ চল্লিশ দুই চারটা থাকতে পারে, আমাকে আবার আনতে হতে পারে, বাড়তি টাকা দিয়ে সেটা আপনারা কনসিডার করবেন। এই যে এখানে হচ্ছে আপনার দেখেন, এখানেও প্রোডাক্ট আছে। বাবা আমি তো এখানে আসি নাই। এই যে ডেনিমের ব্লেজারগুলো নিয়ে নিন, ঠিক আছে। এই শোরুমের কোনো প্রোডাক্ট আর মনে করেন রাখবো না একটাও, ঠিক আছে। ডেনিমের ব্লেজার একটাও রাখবো, ডেনিম ব্লেজার ফাইন, ঠিক আছে, thank you. এই যে স্নিকার্স গুলা স্টক আছে পর্যাপ্ত, রিচ স্টক আছে। এখনো যে আসবেন, যেভাবে মানুষ এসছে, যেভাবে আপনারা আসছেন, এগুলো কিন্তু আপনারা এই যে দেখেন বুট, ঠিক আছে, এই যে বুট, এগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন সবগুলো, থাকবে না একটাও। এই যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নিয়ে নেন, এটা এই এইচ এন এম এর চুপ কাটা সোয়েট লেদারের ক্যাটের বুট নিয়ে নিন, এই যে ক্যাটের বুট, এইগুলো নেবেন, ঠিক আছে। তো আজকে আর বাড়াচ্ছি না কথা। এগুলো দেখেন, এগুলো দেখেন, এই যে এটা আসছে, বাহ সাইজ আসছে ভাই, দারুণ দারুণ, ভালো কোয়ালিটি, নেন না, নেন, এই দামে তো কখনো পাবেন না। শোরুম ছাড়া উপলক্ষেই সব স্টক ক্লিয়ার করতেছে, ঠিক আছে। এই যে লাস্টের দিকে আপনি দেখতে পাচ্ছেন, লাস্টের দিকে দেখতে পাচ্ছেন সব ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি, বাবারই দেখার মতো প্রোডাক্ট এগুলো, আমার কাছে খুব ভালো লাগছে। এই দেখেন কি চমৎকার প্রোডাক্ট, নাইস, কালোটা আসছে এটা, হ্যাঁ। এই যে আরেকটা দেখেন, এই যে দেখছেন। তো এগুলা আপনাদের জন্য, এই যে এটা কালার আছে ক্যাটের, এটা অ্যাঙ্কেল বোট, এটা এই যে এটা, হুম, এই হলো অবস্থা। আর এই হলো গোডাউন অবস্থা, লোকাট আছে, লোকাট, লোকাট গুলো আছে, লোকাট মানে এটা, এই যেটা লোকাট। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, শুভকামনা সবাই। কালো আছে, আর তো আরো স্টক তো দেখতে পাচ্ছেন আমরা, আপনারা পুরো বাংলাদেশের সব জেলা উপজেলার লোকের জন্য এসেও যেই মিছিল এখানে হয়েছে, যেভাবে এখানে পদচারণা পড়েছে, মুখরিত হয়ে গেছে পুরো মেলা। এবং দশ নম্বর পুরো খবর হয়ে গেছে না যে প্রমিজ বাজার কোথায় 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 কোথায়, প্রমিজ বাজার কোথায় কোথায় কোথায়, সব lot of questions, lot of asking, lot of um, inquiries uh, really for Promise Bazar, and uh, you know the people all, all around my shop, they really were bothered. তারা বিরক্ত হয়ে গেছে যে আরে কি লোকে কি বলে Promise Bazar, Promise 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 like that. কিন্তু তারপরেও তারা হেল্প করেছে, লোকেশন দিয়েছে। সো লোকেশন নিয়ে আমি bothered. Really I'm going to change my location, and you know uh, already I declared this showroom already, uh, I left this one, okay, but I will take some days. Uh, thank you very much. অনেক ভালো ভাই, thank you ভাই, thank you, thank you. Now location কোথায় হবে? দিদার ইসলাম রনি ভাই, আপনাদের সব, আপনাদের সব আপনারা চাইলে থাকবে, আপনারা চাইলে থাকবে। আপনাকে চাচ্ছেন সবাই, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন, তাহলে সাপোর্ট করবেন। সবাইকে এরকম একটা সব চান যেখানে আপনারা ভালো ভালো জিনিস কিনতে পারেন, যেখানে ভালো ভালো অফার থ্রো করতে পারি, আপনাদের জন্য অ্যাডভান্টেজ হয়েছে কিনা, ভালো ব্যবহার পেয়েছেন কিনা, ভালো সার্ভিস পেয়েছেন কিনা, যদি জানতে চান, বেল মানি ব্যাগ সবই যেখান থেকে কিনতে চান, তাহলে আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে। এবং অবশ্যই অবশ্যই ওয়ালেট আজকে দেখাবো না, কালকে পরশু আসবে, তারপর দেখাই দিব, ঠিক আছে। উপর থেকে নামাবো, চারতলা থেকে যা আছে। বাবাই ভালো থাকবেন, শুভকামনা, সবাই শান্তিতে সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন এবং সৎভাবে সবাই যেন বাঁচতে পারে, সেটাই সবার জন্য শুভকামনা। ভালো থাকেন, শুভরাত্রি, ঠিক আছে। জলদি করে কালকে আসবেন, কালকে থেকে আর শুরু করেন আসা, আর ষোলো ডিসেম্বর আসা বসে থাকেন না, কোনো লাভ নেই, কারণ সব সাইজ চলে যাবে। বাবাই সাইজ দেবেন, অ্যাড্রেস দেবেন, ফোন নাম্বার দেবেন, বেশি কথা বলার দরকার নেই, চ্যাটিং এ লম্বা সময় থাকবে না। মেয়েরা অনেক ক্লান্ত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, আপনারা জানেন।
যারা মডারেটরে কাজ করেন তারা অলরেডি টায়ার্ড, অলরেডি অনেকে অসুস্থ হয়ে গেছে। আমার লোকজন এতটাই মেসেজ ইনকোয়ারি দেওয়া লাগছে এবং এতটাই মানে আমাদের চাপ গেছে, আমি নিজেও গলা টলা ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারতেছেন। Already we all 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 we have been already tired and you know someone already sick. তো আপনারা একটু দয়া করে ছবিটা দিয়ে স্ক্রিনশট দিয়ে জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া। চালিয়ে যান। এমনি ইমরান খান, ইমরান খান বলছে বিজনেসটা চালিয়ে যান। আচ্ছা ঠিক আছে, আমি যদি ভালো উদ্যোক্তা হয়ে থাকি তাহলে আপনার ইন্সপিরেশন দিলাম, অবশ্যই এটা চালিয়ে যাবো, চালিয়ে যেতে চাই। তো এই হলো, ধন্যবাদ আপনাদেরকে। তো আপনারা শুধু দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার জন্য আসতে হলে মিরপুর দশ কাজীপাড়া স্টেশনের ঠিক কাছাকাছি metro rail pillar number two double six এর ঠিক পশ্চিম পাশে আর এফ এল অথবা সনি র্যাঙ্কসের ঠিক মাঝখান দিয়ে আসবেন, প্রমিস বাজারের বড় গেট দোতলায়। ব্যাগট্যাগ সব নিতে পারবেন, সে পর্যন্ত আছি আমি। হ্যাঁ, ভালো থাকেন। অবশ্যই খুব সুন্দর বাই কোয়ালিটি, যদি আপনার দুই প্রতি ভালো হয়েছে, স্নিকার্স আছে, সব পাবেন। কালকে আরেকটা লাইভ স্নিকার্সের জন্য, ঠিক আছে? রেডি থাকেন আপনারা। বাবাই, পুরো মাস জুড়ে আপনারা নেবেন, ঠিক আছে? একদম খালি করে দেন। Bye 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 bye, শুভরাত্রি। সবার কমেন্ট এখনো দিলাম না ভাই। ইঞ্জিনিয়ার ভাই পাবেন পাবেন পাবেন, অবশ্যই পাবেন। সবার কমেন্টের আনসার দিতে পারলাম না, কালকে সকালে দিব। শুভরাত্রি।